আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি কাজ করব যে mi note 10 Pro Max যে এইটির ক্যামেরার প্রবলেম। দেখেন যে Note 10 Pro Max, এটা অ্যাকচুয়ালি কী প্রবলেম দেখা যায় দেখেন যে আমরা ক্যামেরাতে যাই তখন ব্যাক ক্যামেরা কিন্তু ঠিকই আছে, দেখেন যে ব্যাক ক্যামেরা আমরা ঠিকই পাচ্ছি, কিন্তু যখনই এই দেখেন যে সামনের যে ক্যামেরাটা তখন এরকম করে হোয়াইট হয়ে যাচ্ছে এবং অনেকক্ষণ যাবৎ কিছুই আসে না। দেখেন যে এখনও সামনের কোনো কিছুই আসছে না, সবগুলোই ক্যামেরা অলরেডি লাগানো আছে, এখানে কোনো কিছুই আসছে না। এই দেখেন, এটি হচ্ছে আমাদের প্রবলেম। তো অ্যাকচুয়ালি মূলত প্রবলেমগুলো যখন স্টেপ বাই স্টেপ চেক করবেন তখন যে নির্ণয় করতে পারা যাবে যে অ্যাকচুয়ালি সিপিইউ থেকে প্রবলেম। তো অ্যাকচুয়ালি সিপিইউর কাজটা কীভাবে করি আমরা বা কীভাবে করতে হবে সেই প্রসেসটা আপনাদের সামনে আমরা শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। তো এরকম কাজের প্রসেস বা থিওরি বা টেকনিকগুলাই আমরা আমাদের টেকনিশিয়ান ভাইরাকে শেখানোর চেষ্টা করছি বা আমাদের দূর দূরান্ত থেকে যে আসা স্টুডেন্টরাকে দেখানোর চেষ্টা করছি। এখানে হালকা আমরা পেস্ট ব্যবহার করব, পেস্ট আর আমার ব্যবহার করার পর এবং এই হাতটা সুন্দর করে ঘুরিয়ে আমাদের খুব খেয়াল রাখতে হবে যে আমার আইসিতে কিভাবে আমি হিট ব্যবহার করছি বা কাজ করছি। জুম কমিয়ে কাছে করেন, এবং আমরা যখন আস্তে করে ধাক্কা দেবো দেখবেন যে আস্তে আস্তে যাচ্ছে এবং প্রতিটা বল মাদারবোর্ড থেকে ছেড়ে দিবে। এবং এই যে যখন কাজের প্রসেস বা এই কৌশলগুলো জানবেন তখন ইনশাল্লাহ এই যে বিষয় দেখেন যে আমাদের আইসিটা উঠে গেল। এটা আমরা আস্তে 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 ক্লিন করব। এই যে আমরা এখন আমাদের দেখেন যে প্রায় আঠা ক্লিন। এখন আমাদের এখানে আইসিটা যেটা করণীয় যে কালো কালো বলগুলোকে আমরা চকচকে করব, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের কাজগুলো বল করার সময় ডিস্টার্ব হবে না। তো আমরা এখানে সোল্ডারিং ওয়্যার ব্যবহার করব, প্লাস এখানে পেস্ট ব্যবহার করব, আমাদের এখানে রিবলিং পেস্ট আছে এগুলো ব্যবহার করব। সবগুলো মিলিয়েই যে প্রসেসটা সেটা আমরা পুরো কমপ্লিট করব। এই যে আমাদের আইসির যে প্রায় বলগুলো ব্ল্যাক হয়েছিল সেগুলো প্রায় ক্লিন হতে লেগেছে। বাস বাস এখন আমাদের এখানে রিবলিং পেস্ট ব্যবহার করতে হবে। আচ্ছা, আমরা আলতোভাবে ব্যবহার করতেছি। এই যে।
আর অ্যাকচুয়ালি এই ধরনের সূক্ষ্ম কাজগুলো করতে মাইক্রোস্কোপ দিয়েই করাটা হচ্ছে বেটার, নাহলে সাধারণ চোখে অথবা খালি চোখে অনেক সময় করা যায় কিন্তু বুঝতে অনেকটা কষ্ট লাগে। অলরেডি এদিক সব কিছু কমপ্লিট আছে, এখন আমরা জাস্ট সিপিইউটাকে বসিয়ে দিলেই হবে। এই হচ্ছে যে আমাদের সুন্দরভাবে আলহামদুলিল্লাহ বসে গেছে আইসিটা এখন। তো আর এই সমস্ত কাজগুলো যারা অবশ্যই নতুন করবেন তখন অবশ্যই আপনারা এখানে একটা ডেড রিস্ক নিয়ে নেবেন, কারণ হচ্ছে যে এই সমস্ত সেটগুলো অনেক সময় কাজ করতে যে ডেড হয় একটা খুব কম, কিন্তু দেখা যায় যারা নতুন কাজের প্রসেস বা টেকনিকগুলো যখন জানে না তখন তাদের হাতে ডেড হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনারা খেয়াল করে কাজগুলো করবেন। এই হচ্ছে সিস্টেম। এখন আমরা এখানে দেওয়ার পর এখন আমরা সেটটিকে ওপেন করব। আচ্ছা, আমরা দিলাম সেটটি ওপেন করার জন্য, এখন ওপেন হোক। তো এই যে কাজের প্রসেস বা কৌশলগুলো এগুলো ধাপে ধাপে করতে হবে। অনেক সময় মাঝে মাঝে কাজ ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেকের ক্ষেত্রে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। তো ওই অ্যাক্সিডেন্টগুলোকে মানিয়ে নিয়েই কাজ চলতে থাকতে হবে। কথা হলো অনেক সময় রাস্তাঘাটে চললে উজট খায় মানুষ, বা রাস্তাতে অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো রাস্তা তো মানুষ বাধাগ্রস্ত হয় বা উজট খায়, দেখা যাচ্ছে অনেক সময় পড়ে যায়। তো এরকমই অনেক সময় অনেক প্রসেস কাজ টেকনিক কৌশল অবলম্বন করার পরও কাজ করবেন, দেখবেন যে কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম ফেস করছেন। তো এইভাবে করতে থাকতে হবে। পরবর্তীতে সাপোর্ট টাপোর্ট সমস্ত বিষয়গুলো নিয়ে দেখা যাচ্ছে যে কাজ। এখন দেখেন যে আমাদের পিছনের ক্যামেরা ঠিকই আছে। এখন আমি ফ্রন্ট ক্যামেরাটা দেখব যে আমাদের ফ্রন্ট ক্যামেরা কাজ করছে কোনো। দেখেন যে আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের সামনে ফ্রন্ট ক্যামেরা কাজ করছে, কিন্তু আমরা